আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। ফুল দিয়ে সকালটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে দুবলা ফুলের কলি অনেকগুলো, তো আজকে ফুটে যাবে। আর সকালে রোদ উঠছে বললে এই সাদা দুইটা ফুল ফুটছিল, খুবই ভালো লাগতাছে। সাদা আর লাল দুইটা মিলানো এখানে। তো এই দুবলা ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। আর তোমাদেরকে ভালোবাসা দিয়ে শুরু করলাম। আর এই তো এখন সকাল, এই মাত্র বৃষ্টিটা নাইমা গেল। এই এখন রোদ আসছিল, আবার একটু পরে এই যে দেখো কীরকম বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। কি ছিল তুমি এই রাস্তায় বেরাইলে এই যে ফুলগুলা ছিঁড়ে? তো আমরা একটু এখন বাইরে বাইরেলাম। হাতে কি ফুল? তো এই তো বন্ধুরা আমরা একটু বাইরে আসলাম। আয়রা মনে আমাকে একটা ফুল দিল বাহিরে। ও রাস্তা বেরাইলেই ফুল ছিঁড়ে খালি।
আমার ফুল ছিঁড়তে অভাব।
অভাব না, ভালো লাগে। খুব সুন্দরভাবে ফুটে রয়েছে জঙ্গলে ফুলগুলা।
জঙ্গল।
যাও না, আটো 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 আটো, দুষ্টামি করে খালি। এটি কি মাছ? এটি
এইটা হলো ব্রিগেড।
বিরিকেট। এটা কেজি কত?
ওটা কেজি দাম ছিল 300, নিলে 250 টাকা ভালো। এই যে দেখলাম ভালো পাচ্ছে।
এগুলো অনেক বড় বড়।
20 টাকা আছে নি? হ্যাঁ হ্যাঁ, 20 টাকা করবো।
দুজনে বড় খাইতে মাছ।
তো বন্ধুরা চলে আসলাম বাসায়। তো দেখো কতগুলা নিয়ে এসি কচু, লাল শাক, এই যে লাল কচুগুলা। তো আজকে কচু এগুলো রান্না করব, আমার অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছে এই কচুর শাকগুলো রান্না করব। অনেক বড় একটা, অনেক বড় এই দুই ব্যাগের ভিতরেই। তো তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানাইও। আমি বলছি যে হাতে ধরলে তাহলে আপনার খবর আছে কাকি, লাগলে আপনি রানবেন, টাকা দিবেন, ওখানে পরের দিন আয় আমার বকা দিয়েন লাগলে। আপনি এই কচু খাইয়া দেখেন মিষ্টি আছে, কোনো ই না, এই যে কি কয় গলা ধরবো না। তো এই যে কচুগুলা, এটার সাথে পাতাও আছে কতগুলা। আর এই যে দেখো, এটা আবার এই জায়গাটা ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়া খাইলে ভালো লাগে। তো আমি আজকে কচুর পাতাগুলো এমনি রান্না করব, আর ওগুলা রেখে দেবো চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। লুডুস, তো এই যে বাজার থেকে এই যে লুডুস খাইবে ওরা, লুডুস নিয়ে আসি আমি, বড় প্যাকেটে নিয়ে আসি। তো এখন দেখছে তাই ছোটোগুলো না আসা হলো। আর এই যে এখানে শুকনা মরিচ ভর্তা ভর্তা বানানোর জন্য। আর এই যে মাছগুলো আনা হয়েছে। আর এই যে এখানে আছে গুঁড়া মাছ, তো গুঁড়া মাছগুলো কালকার জন্য আনছি, কালকে রান্না করব। আর এই যে কচু তো দেখাইলাম। এই যে এখানে আছে কিছু সবজি, কাঁচকলা, কাঁচকলা এই যে অনেক দিন ধরে কাঁচকলা খাওয়া হয় না। আর এখানে আছে আলু, পেঁয়াজ, তারপরে এই যে রসুন, অনেক কিছুই আছে। যে এখন আমি নাস্তা খাবো, তো চাটা ঢেলে নেই। চা পইরা আমার পাতিলাটা নষ্ট হয়ে গেছে গা। ডিম, তো আমি ডিম নিব একটা, চা নিব, সাথে নিব পাউরুটি। পাখির ডাকটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। আমাদের ওই বারিন্দায় পাখি ডাকতেই থাকে, ডাকতেই থাকে। তো এই যে আমি নিলাম 3 পিস পাউরুটি। আর এই যে এখানে আছে চা আর ডিম। আসো আসো আসো, লো, এই যে এই যে, এই যে, দেখছো, ভালো করে দেখ।
খাই নাই।
তো এই যে কচু এই জায়গাটা এটা রেখে দিব। আর এই যে শাকটা এটা রান্না করুন। যে মাছগুলো মাখানো হয়ে গেছে, হলুদ মরিচ দিয়ে মাখাইছি, এখন ভাজবো। তো এই যে এখন আমি তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। তো এই যে বন্ধুরা, আমি তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো আমি পটল দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করুম। কলিজাটা অনেক ঠান্ডা হয়ে গেছে গা, ঘামতে ঘামতে শেষ। মেয়ে শরবত বানায় দিল, এটাই খেতেছি। আলহামদুলিল্লাহ। এই যেদিকে আমি পানিটা দিয়ে দিব কষানোর লেগা, কষায় নিব। তো আমি একটু আদা রসুন বাটা দিব। আর আজকে মশলা কম দিয়ে রান্না করব। পটল দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলে একটু মশলাটা কম দিলেই ভালো। তো আমি হলুদ মরিচ দইনার গুঁড়া, হলুদ মরিচ দিয়ে দিলাম, আদা রসুন, আর এটা হচ্ছে দইনার গুঁড়া। তো আমি ভালো করে এটা কষায় নিব। এই যে লবণটা দিয়ে দিলাম। তো এগুলো কষানো হয়ে গেছে, আমি এখন পটলটার আলুটা দিয়ে দিব। ফারহান আর দাদায় খেলতাছে, দুষ্টামি করতেছে। তো এই যে আমি এখন কচুগুলো ছিলা নিছি, এখন আমি এগুলো কাইটা নিব। শাকগুলো কুটা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে বসায় দিছি। আগে সিদ্ধ করে তারপর ভালো করে সিদ্ধ করে পানিটা ফালায়া বাগার দেব। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখতেছো, লাইক দিতে ভুলে গেছো মনে করে একটি লাইক, আর ভালো লাগলে একটি কমেন্ট, আর সুন্দর করে কমেন্ট করবা, আর ভিডিওটি শেয়ার করে দিবা সবার সাথে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
তো আমি দেখি লবণটা দিয়ে দিলাম কি কারণ এই যে তাড়াতাড়ি সিদ্ধ হইব, এই জন্য একটু লবণটা দিয়ে দিলাম। দেখো এই যে কচুগুলো সিদ্ধ করে আমি পানিটা ফালায় দিছি, পানি না ফালাইলে কচু কালা কালা লাগে। তো এই যে এদিকে আমি তেজপাতা আলাম কাঁচামরিচগুলো দিয়ে দিব, এটা মনে করো গুতার চুটে ভেঙে যাবো গা, এর লেগে আলামই দিলাম। আর এদিকে দিব একটু হলুদের গুঁড়া, আর দিল আদা রসুন বাটাটা দিলাম। আর লবণ তো আগেই দিছি, তো এখন আমি আর একটু পরিমাণ মতন দিব। তো এটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিবো। আর মশলাটা কষায় নিতে পারো, কষায় না নিলেও চলে, এটার সাথে হয়ে যায়। তো বন্ধুরা এখানে আমি মরিচ, হলুদ, আদা রসুন, তেজপাতা সব কিছু মিলাইয়া এখানে আমি বাগা দিছি, আর বেশি করে তেল দিছি। এটা ভাজা ভাজা হইলে এই তেলটা থাকবো না। তো কচু রানলে এরকম একটু তেল বেশি দিতে হয়, কচু শাকটা রানলে তো তেলটা বেশি দিলে শাকটা খুবই ভালো লাগে। আর বন্ধুরা মনে করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কচুর শাক রান্না করা হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ, পাঙ্গাস মাছ রান্না করলাম পটল দিয়ে আর কচুর শাক। তো এই যে এখন বিকাল, আর তোমার ভাইয়া আর আমি নাস্তা করব পাউরুটি ডিম দিয়ে। তো এই যে এখন ভেজে নেব ডিম দিয়ে পাউরুটি দিয়ে। এটা ভেজে খাইতে তোমার ভাইয়া আর আমি খুবই পছন্দ করি, কিন্তু আমি ডিমটা বেশি খাই না। সব কিছু দিয়ে একসাথে ভেজে নেব। এই মাছগুলো রান্না করে খেয়েছি, খুবই মজা হয়েছিল। তো পটল দিয়ে আলু দিয়ে প্রথম আমি পাঙ্গাস মাছটা রান্না করলাম, খুবই মজা হয়েছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।